হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Susmita's life লাইনে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কাঁকড়া কারি। তো কাঁকড়া কারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁকড়া। কাঁকড়া বাজার থেকে এনে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার লাগছে রসুন, পেঁয়াজ কুচি, আদা, চার পাঁচটা লঙ্কা, বা যেরকম আপনারা ঝাল খেতে চান সেরকম লঙ্কা দেবেন, আর টমেটো কুচি। তো এখানে সব কিছুই একসাথে মিক্সিং জারে পেস্ট করে নেবো। যেমন আদা, কাঁচা লঙ্কা এবং রসুন, এগুলোকে আমি পেস্ট করে নেব। দীঘাতে গিয়ে কাঁকড়া কারি খাওয়ার পরে সমুদ্রের পাড়ে যে মানে সমুদ্রের ধারে যে কাঁকড়া কারি বিক্রি হয়, তো ওখানে ওগুলো খাওয়ার পরে মনে ভারী ইচ্ছে জেগেছিলো যে বাড়িতেও এরকম বানাবো, কারণ ভীষণ ভালো লেগেছিলো কাঁকড়া কারি খেতে। ওরা না একেবারে রেডিমেড মশলা দিয়ে বানায়, কিন্তু তবুও যেন ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে আমি মশলাগুলো দিয়ে আমি কাঁকড়াটাকে ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানালাম সেটা, এবং দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, লাল লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ভালো করে এগুলো দিয়ে ভালো করে মেখে এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার একটা কড়াইতে তেল গরম করে তেলে দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি, তেজপাতা এবং গোটা জিরে। এরপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ এবং টমেটো। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এই মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে ম্যারিনেট করা কাঁকড়াগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষতে দেবো। কষিয়ে কাঁকড়া ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। ফুটে এলেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আপনারা যে যেরকম খান নুন সেরকম স্বাদ অনুযায়ী নুন দেবেন। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে একদম ভালো করে ফুটিয়ে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে নামিয়ে নিয়েই সার্ভ করুন কাঁকড়ার কারি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।